Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি করব সর্ষে শাক দিয়ে আর রুই মাছ দিয়ে নতুন একটা রেসিপি। সর্ষে শাক আর রুই মাছ দিয়ে মাখা মাখা একটা রেসিপি, মাখা মাখা একটা ঝোল। এটা খেতে হয় অসাধারণ। সর্ষে শাক তো অনেক রকমভাবেই খেয়েছেন, এভাবে কি কখনো খেয়েছেন? এভাবে একবার করে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে আমার সঙ্গে থাকুন, চলুন দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। রান্নার জন্য আমি এখানে দেখুন সর্ষে শাক নিয়ে নিয়েছি। আর সর্ষে শাক দিয়ে যেহেতু আমি মাছ দিয়ে করবো, মাছও আছে সাইডে, আমি দেখাবো আপনাদের সর্ষে শাকগুলো আমি কিভাবে বেছে নিচ্ছি। এই সর্ষে শাকটা বাছার কিচ্ছু নেই, শুধু এই যে যে অংশটুকু, এই যে এই অংশটুকু এরকম করে ফেলে দিতে হবে। এটা একটু মোটা তো, এটা না ফেললেও হয়, তবে এটা ফেলে দিলেই ভালো হবে। এরকম করে আমি কিন্তু সব শাকগুলোর এইটা এরকম মোটাটুকু ফেলে দেবো। দেখুন আমার কালকে কিনে এনেছে বাজার থেকে, আজকে ভিডিও করছি। আর সর্ষে শাক না একটু সময় ঘরে থাকলেই তাহলে একটু হলদে হলদে হয়ে যায়। এটা নিয়ে কিছু মনে করবে না, দেখবেন রান্নার সময় কিন্তু এই হলদেটা আর থাকবে না, পুরো সবুজ হয়ে যাবে। দেখুন এই দেখুন আমি এই অংশটা এইটুকু যায় এইটুকু ফেলে দিয়েছি জাস্ট। এবার এটা কাটার কিছু নেই, এটা কিন্তু কাটার কিছু নেই, এটা জাস্ট হাত দিয়ে এরকম ছোট ছোট করে ছিঁড়ে নিলাম। এই দেখুন এরকম হাত দিয়ে, কাটার দরকার নেই, এরকম করে ছিঁড়ে নেব। যেহেতু আমি মাছ দিয়ে করবো, আমি তার ভাজা করছি না, মাছ দিয়ে করছি, তাই এই পরিমাণ আমাকে এরকম মোটা মোটা করে একটু ছিঁড়ে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটু দেখাচ্ছি। এরকম জাস্ট এই মোটা অংশটুকু ফেলে দিন, এটুকু না ফেললেও অসুবিধা নেই, তাও এটা ফেললে একটু ভালো হয়। পাতা তো, পাতার সঙ্গে এটা সিদ্ধ হতে টাইম লাগবে, আর সর্ষে শাক তো বেশি সময় নিয়ে রান্না করা যাবে না, অল্প সময় করতে হবে, তাই এই অংশটুকু ফেলে দিচ্ছি আমি। দেখুন এই দেখুন এই মোটা অংশটুকু এবার দিয়ে এরকম 4-5টা পাতা এরকম ফেলে দিয়ে একসঙ্গে ধরে এই যে হাতের মাধ্যমেই, বটি ছুরি কিচ্ছুর প্রয়োজন নেই, বেশ এরকম করে এই দেখুন আমি এরকম করে কেটে নেব। সব শাকগুলো এইভাবে আমি বেছে নেব। সর্ষে শাক দিয়ে মাছ দিয়ে করার জন্য দেখুন মাছ আমি নিয়ে নিয়েছি, এটা জ্যান্ত রুই মাছ আমার। আপনারা জ্যান্ত যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, কিন্তু চালানি মাছ দিয়ে বা বরফের মাছ দিয়ে করবেন না। আমি এখানে লেজটা দিয়ে মোটামুটি আমি 5 পিস মাছ নিয়েছি টোটাল। তবে সর্ষে শাকের জন্য আমার এতটা মাছ লাগবে না, যেটুকু লাগবে আমি সেটুকু শাকে দেবো, বাকিটা ভাজা রেখে দেবো। আমি মাছ আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ, দিয়ে আমি মেখে নেব। মাছে নুন হলুদটা আমি মেখে নেব। আপনারা এভাবে কোনোদিন সর্ষে শাক খেয়েছেন কিনা আমি জানি না, এভাবে একবার সর্ষে শাক খেয়ে দেখবেন। ভাজা তো অনেক ভাজা খেয়েছেন, অনেক রকমভাবে চচ্চড়ি অনেক রকমই খেয়েছেন, এভাবে মাছ দিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে, দারুণ। বুঝতেই পারবে না কেউ যেটা সর্ষে শাকের মাছ দিয়ে করা হয়েছে। মাছের সর্ষে শাক দিয়ে মাছের ঝোল বলুন বা সর্ষে শাক দিয়ে মাছ বলুন, বুঝতেই পারবে না, আর খুব টেস্ট হয় খেতে। আর এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার মা এই রান্নাটা করে, আমার মায়ের কাছ থেকে শিখেই খেতে ভালো লাগে বলেই আমিও করি, আর আমি এটা আপনাদের সঙ্গে তাই শেয়ার করছি। মাছে ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে গ্যাস জ্বেলে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে তেল। মাছ ভেজে নেব। তেল গরম হলে তারপরে আমি মাছ ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এই তেলে দিয়ে দিচ্ছি আমি নুন হলুদ মেখে নেওয়া মাছ। মাছ ভাজার জন্য আঁচ মাঝারি করে দিয়ে মাছটা লাল লাল করে ভেজে নেব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এই পিঠও এরকম লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি যেই বাটিটার মধ্যে মাছটা নামাচ্ছি এটার মধ্যে কিন্তু পরে আমি মাছের দিয়ে আর শাক দিয়ে যে তরকারিটা করব সেটাও এটার মধ্যে নামাবো, ওই জন্য ওইটার মধ্যে মাছ ভাজাটা তুলে নিচ্ছি। এবার বাকি মাছটাও আমি ওই একইভাবে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা আমার কমপ্লিট, তুলে নিয়েছি। যেই তেলে মাছ ভেজেছি দেখুন সেখানে যেই তেল আছে এই তেলেই আমার রান্না হয়ে যাবে। তাও মনে হয় তেলটা একটু বেশি, কিন্তু মাছ ভেজেছি তো তাই তেলটা আমি আর তুলে নিচ্ছি না, এই তেলেই আমি রান্না করব। এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ফোড়ন ব্যবহার করতে পারেন, আমি জিরে ফোড়নটাই ব্যবহার করি। এবার জিরেটা আমি কয়েক সেকেন্ড একটু নেড়ে নিচ্ছি জিরের ফোড়নটা হয়ে আসা পর্যন্ত।
জিরে ফোড়ন হয়ে এসছে, এবার দিয়ে দেবো আমি জল। আমি এখানে জল দিয়ে দিয়েছি, আমি আরেকটু জল দিয়ে দেবো। আমার যেরকম শাক আমি সেই পরিমাণ মতো জল ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে ঝোল ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, আর দেবো আমি সামান্য হলুদ। এই নুন আর হলুদ দিয়ে আমি 1 থেকে 2 মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোল আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আমি দেখুন এখানে 3 পিস মাছ দিচ্ছি, আমার এর থেকে বেশি দরকার নেই। মাছ দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি সর্ষে শাক। এই সর্ষে শাক দিয়ে আমি কিন্তু খুব বেশি সময় ফুটাবো না, 2 থেকে 3 মিনিট আমি মাঝারি আঁচে ফুটিয়ে নেব। ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একদম মাঝারি আঁচে ফুটিয়ে নেব। দেখুন শাক মাছ সব দিয়ে আমি শাকটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এক টুকরো মাছ আমি ভেঙে দেব, যেন শাকের মধ্যে মাছের যে টেস্টটা যেন ছড়িয়ে যায়। আর দু টুকরো মাছ, এই 2 পিস মাছ আমি গোটা রাখবো, আর 1 পিস মাছ কিন্তু আমি ভেঙে দিয়েছি, শাকের মধ্যে মাছের টেস্টটা ছড়িয়ে যায়। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই এরকম নতুন নতুন ভিডিও ছাড়বো পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এভাবে একবার সর্ষে শাক দিয়ে মাছ দিয়ে করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন, কমেন্ট করে যে কীরকম হয়েছে। একবার করে খেয়ে দেখুন, দারুণ লাগে, দারুণ। আমি আরেকটু ঝোলটা কমিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু এটা নামাবো। দেখুন আমি আরও 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন খুব বেশি ঝোল রাখিনি, অল্প আছে। ঠান্ডা হলে ঝোলটা আরও বসে যাবে একদম। দেখুন সর্ষে শাক দিয়ে আর মাছ দিয়ে মাখা মাখা ঝোল করে নিয়েছি। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।